Welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজ উনিশ নভেম্বর আজীবন ত্যাগব্রতী বিপ্লবী, গণসঙ্গীত শিল্পী, মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের সংগঠক, আজীবন কমিউনিস্ট শিল্পী সংগ্রামী এবং মরণোত্তর দেহদানকারী কমরেড শ্রীকান্ত দাশের মহান প্রয়াণ দিবস।
তার ষোলতম প্রয়াণ দিবস উপলক্ষে উনিশ নভেম্বর কানাডার সময় সকাল দশটায় এক ভার্চুয়াল স্মরণসভার আয়োজন করে কমরেড শ্রীকান্ত সংহতি পরিষদ উত্তর আমেরিকা। এতে বক্তব্য দেন বীর মুক্তিযোদ্ধা, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর সৈয়দ সাখাওয়াত হোসেন, অধ্যাপক ডাক্তার সুধেন্দ্র বিকাশ দাস, আইনজীবী ও লেখক সুব্রত দাস, যুক্তরাজ্য সিপিবি ও যুবনেতা শাহরিয়ার বিন আলী, কমরেড শ্রীকান্ত দাশের নাতি ক্লিন্টন সরকার ও কমরেড শ্রীকান্ত দাশের পুত্র সংস্কৃতিকর্মী সুশান্ত দাস। স্মরণসভায় সংযুক্ত ছিলেন ডাক্তার মানস দাস, অলোক চৌধুরী, যুক্তরাজ্য উদীচীর সাবেক সাধারণ সম্পাদক জুবায়ের আক্তার সোহেল, যুক্তরাজ্য যুব ইউনিয়নের সাবেক সভাপতি ইফতেখারুল হক পপলু, কানাডা ভিএজিবির সদস্য সচিব হামুম প্রমোদ সিনহা, সুকান্ত দাস, নয়ন মঞ্জুরি, গোপিকা দেবী, শিমুল চন্দ্র দাস, কনিক রায়, এলটন সরকার সহ আরও অনেকে। জলের গান খ্যাত কণ্ঠশিল্পী, গীতিকার ও বাদ্যযন্ত্রী রাহুল আনন্দ শারীরিক অসুস্থতার কারণে সভায় উপস্থিত হতে পারেননি। সভা সঞ্চালনা ও সভাপতিত্ব করেন বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত মুক্তিযুদ্ধ গবেষক ও লেখক তাজুল মোহাম্মদ। সভায় কমরেড শ্রীকান্ত দাশের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়।
শ্রীকান্ত দাশের জন্ম একটি সমাজ সচেতন অগ্রসর চিন্তার পরিবেশে। পিতার কাছ থেকে মূলত তার সমাজতান্ত্রিক দর্শনের প্রতি আকৃষ্ট হওয়া, তারপর আমৃত্যু একটি শোষণহীন সমাজতান্ত্রিক সমাজ বিনির্মাণে নিজেকে সম্পৃক্ত রেখেছেন প্রশ্নাতীত নিষ্ঠা ও সততার সাথে। কমিউনিস্ট পার্টির বিপ্লবী শৃঙ্খলা বহির্ভূত কোনো কিছুর সাথে আপোষ করেননি কখনো। শোষণ ও দারিদ্র লাঞ্ছিত এই সমাজের বিরুদ্ধে তিনি ছিলেন এক দ্রোহী সংশপ্তক। একাত্তরের মুক্তিযুদ্ধে নিজ উপজেলার অপারেশন থেকে ভারতের শরণার্থী ক্যাম্প পর্যন্ত শরণার্থীদের সাহায্যে তার কণ্ঠ থেমে থাকেনি। লিখে গিয়েছেন অর্ধশত গণসঙ্গীত সহ মুক্তিযুদ্ধের অনন্য দলিল, ঐতিহাসিক নাটক, মুক্তিযুদ্ধে প্রত্যন্ত অঞ্চল। আজীবন ত্যাগব্রতী কমরেড শ্রীকান্ত দাশের জন্ম উনিশশো চব্বিশ সালের পাঁচ জুলাই সুনামগঞ্জের শাল্লার আঙ্গারুয়া গ্রামে। তার অপ্রকাশিত ডায়েরি সহ লিখে গিয়েছেন অর্ধশত গণসঙ্গীত সহ মুক্তিযুদ্ধের অনন্য দলিল, ঐতিহাসিক নাটক, মুক্তিযুদ্ধে প্রত্যন্ত অঞ্চল। খুলে গেছেন শুদ্ধ সঙ্গীত বিদ্যালয় নামে শাল্লায় একটি গানের স্কুল। তিনি রাজনীতিতে আসেন উত্তাল চল্লিশে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে তার বিখ্যাত গান কাউয়ায় ধান খাইল রে, খেদানোর মানুষ নাই, কামের বেলা আছে মানুষ, খাইবার বেলা নাই। তেরোশো পঞ্চাশ বাংলার ফাল্গুন মাসে সুরমা উপত্যকায় অষ্টম কৃষক সম্মেলনে তিনি প্রথম গণসঙ্গীতে যোগ দেন। মুক্তিযুদ্ধে তার অসাধারণ অবদানের প্রেক্ষাপটে উনিশশো বাহাত্তর সালে কমিউনিস্ট পার্টির সদস্যপদ লাভ করেন। উনিশশো একাত্তর সালের পাঁচ জুলাই নিজ হাতে করেন শাল্লা অপারেশন।
বিজ্ঞানমনস্ক আলোকিত সমাজ গঠনের লক্ষ্যে দু হাজার চার সালের ছয় অক্টোবর নোটারি পাবলিকের মাধ্যমে নিজ দেহ দান করে যান কমরেড শ্রীকান্ত দাস।
শিল্পী সংগ্রামী, একজন বীর মুক্তিযোদ্ধা, একজন লড়াকু লোক, যিনি তার সারা জীবন নিবেদিত ছিল সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, গরিব মেহনতি মানুষের ভাগ্য উন্নয়নের তরে। সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আজীবন লড়াই সংগ্রাম করেছেন। সেই লড়াই সংগ্রামে সাধারণ মানুষকে যুক্ত করার জন্যে সাধারণ মানুষের গান, যেটাকে আমরা পোশাকি ভাষায় বলে থাকি গণসঙ্গীত, সেই গণসঙ্গীত গেয়েছেন, নিজে গণসঙ্গীত রচনাও করেছেন এবং তিনি সেই গান গেয়েছেন। এইভাবে তার এই কৈশোর যৌবন অতিক্রম করে পৌঢ়ত্বকালে যখন বাঙালি জাতির আন্দোলন সংগ্রামের শেষ পর্যায়ে এসে মুক্তি সংগ্রামের মতো একটি ভয়াবহ যুদ্ধে আমরা অবতীর্ণ হয়েছিলাম, সেদিন তিনি যুবক ছিলেন না, তথ্য অতিক্রম করছেন। সেই সময়েও তিনি সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, অস্ত্র হাতে যুদ্ধ করেছিলেন। এই মহান মুক্তিযোদ্ধা আজকে ষোলতম প্রয়াণ দিবস। তিনি হচ্ছেন শ্রীকান্ত দাস। মৃত্যুর আগে তার দেহটা দান করে গেছিলেন। আর আমি বলি কি যে মৃত্যুর পরে এই যে সারা জীবন তিনি আন্দোলন সংগ্রাম করেছিলেন, মৃত্যুর পরেও তাকে আন্দোলন করতে হয়েছে। সেই দেহ উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল সেইখানে দেওয়ার কথা। আমি জানি না সুধেন্দুদার মনে আছে কিনা, তিনি তখন সেই মেডিকেল কলেজের একজন অধ্যাপক, ডাক্তার। সেই কলেজের সামনে উন্মুক্ত প্রান্তরে তার মৃতদেহ পড়েছিল অর্ধ দিবস ধরে। হাসপাতাল কর্তৃপক্ষ মৃতদেহ গ্রহণ করছেন না, তাদের বক্তব্য মৃতদেহ রাখার জায়গা তাদের নাই, নিয়ে আসাও যাচ্ছে না, কারণ তিনি বলে গেছেন তার লাশ যেন দাহ না করা হয়, তার লাশ মানুষের কল্যাণে লাশকে ব্যবহার করা হবে, দেহকে ব্যবহার করা হবে। রাজনৈতিক নেতারা আসলেন, আন্দোলন হলো, তাৎক্ষণিক একটা বিরাট জমায়েত হয়ে যায়, অনেক লোকজন আসে, নেতারা কর্তৃপক্ষের সাথে দেন দরবার শুরু করলেন। মেডিকেল কলেজ কর্তৃপক্ষ হাসপাতাল কর্তৃপক্ষ বাধ্য হয়ে লাশ গ্রহণ করেছিলেন। এই ছিলেন শ্রীকান্ত দাস, কমরেড শ্রীকান্ত দাস, বীর মুক্তিযোদ্ধা শ্রীকান্ত দাস, শিল্পী সংগ্রামী শ্রীকান্ত দাস। আলোচনার শুরুতে কমরেড শ্রীকান্ত দাসের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তার আত্মার শান্তি কামনা করে এক মিনিট নীরবতা পালন করব। ধন্যবাদ। শ্রীকান্ত দাস নাই, কিন্তু উনি রেখে গেছেন এক ঝাঁক আলোকিত উত্তরাধিকারী। ওনার এক নাতি ক্লিন্টন, তুমি তোমার দাদু সম্পর্কে কিছু বলো।
তো ছোট ছিলাম, তো খেলার সময়টা ভাইয়ের সাথে আসলে কাটাইছি। এটা আমার আমার এটা আসলে ভাগ্যের বিষয় যে ভাইয়ার মতো একজন মানুষ পাইছি, যে আসলে এখন পর্যন্ত ভাইয়াকে অনেক মানুষের স্মরণ করে। আমি মাঝে মধ্যে সিলেটে যখন যাই, রাজা মেনশন বিমান তালুকদার করে একজন ব্যক্তি আছে, ব্যবসায়িক ব্যক্তি, তো ওনার কাছে লাস্ট কিছুদিন আগে গিয়েছিলাম, একজন উকিল অ্যাডভোকেট আসছিল, তো ওনার কাছ থেকে মানে যতটা শুনলাম আর কি, খুবই কিতা কইতাম করে এ টু জেড তাইনো জানুন ভাইয়ার বিষয়ে। আমি তো পুরা স্ট্রেঞ্জ হয়ে গেছি যে ভাইয়ার বিষয়ে তাইনো অতটা জানুন কি লেখা। আমি তো এতটা বলতে পারতাম না, আপনারা তো সবটা জানাই যে ভাইয়া কতটা ত্যাগ তিতিক্ষা করছেন।
অনেক ধন্যবাদ তোমাকে সুব্রত দা।
উনিশশো পঁয়তাল্লিশ সালে বাংলাদেশ নেত্রকোনা যে সর্বভারতীয় কৃষক সম্মেলন হয়েছিল, মানুষ লক্ষাধিক মানুষ হয়েছিল, সেই সম্মেলনের উদ্বোধন করেছিলেন পাঞ্জাবের বিখ্যাত বিপ্লবী কেশর সিংহ। গর্বের বিষয় যে এইখানে কিন্তু শ্রীকান্ত দাস শুধু যে উপস্থিত ছিলেন তাই নয়, উনি ওইখানে সঙ্গীত পরিবেশনেরও সুযোগ পেয়েছিলেন এবং প্রশংসিত হয়েছিলেন। ওনার একাত্তর সালের যে মুক্তিযুদ্ধের যে অংশগ্রহণ, রাইফেল নিয়ে গুলিও করা হতে পারত, তো এই অবস্থায় উনি এই মানে দায়িত্বের প্রতি কতটা নিষ্ঠাবান ছিলেন, কতটা ঝুঁকি নিয়েছিলেন যুদ্ধকালীন সময়, এর আগের সবকটা আমি দেখি আন্দোলন সংগ্রামে উনি এই সম্পৃক্ত ছিলেন এবং ওনার দায়িত্বটুকু যথাযথভাবে পালন করেছেন।
কমিউনিস্ট পার্টির সম্মেলন হয় নাই, একটা মিটিং হয়েছিল, সেটা ঠিক আছে। অনেক বড় বড় নেতারা, হ্যাঁ, বারীন দত্ত এসেছিলেন, মতিয়া চৌধুরী এসেছিলেন, পীর হবিবুর রহমান ছিলেন।
শ্রীকান্ত দাস একজন মুক্তিযোদ্ধা, একজন কমরেড, একজন শিল্পী, গীতিকার, লেখক। আমি আজমিরীগঞ্জ উপজেলায় আশির দশকে দশ বছরের মতো চাকরি করছি। আমি শ্রীকান্ত দাদার গল্প প্রচুর আমি শুনেছি, কিন্তু সেই সময়ে আমার সুযোগ হয় নাই অতটা আরো বেশি করে জানার। যে আজমিরীগঞ্জের সাথেও ওনার একটা সম্পর্ক ছিল।
সেই সুবাদে ওনাকে আমার জানার সুযোগ হয়েছে। অবাক লাগে মানুষের ডেডিকেশন যেটা, এই ডেডিকেশনটা থেকে আমাদের শিক্ষা নেওয়ার অনেক ব্যাপার আছে। নিজেকে বিলিয়ে দেওয়ার একটা ব্যাপার, জন্মের পরের থেকে আপনার আহ যৌবন, তারপরে বিভিন্ন জীবনের বিভিন্ন অংশে বিভিন্ন সময়ে মানুষের জন্য জীবনকে দান করার যেটা, সেটা উনি রাজনীতি থেকে করেছেন, ওনার লেখনীতে করেছেন, জীবনের শেষ দিন পর্যন্ত দিয়ে উনি করে গেছেন। আমরা ভাগ্যবান, আমাদের স্বাধীনতা যুদ্ধের কথা চিন্তা করলে এমন সব জ্ঞানী গুণী মানুষকে পেয়েছি। আমাদের কাজ সেইটুকু, ওনাদেরকে ধরে রাখা, ওনাদের স্মৃতির থেকে ওনাদের কাজের মূল্যায়ন করা, আগামী দিনের প্রজন্মের হাতেও এইগুলি তুলে দেওয়া। আমাদের শ্রীকান্ত দার দেহদানে ঘটনাটা খুব সম্ভবত দুই হাজার নয়ের ঘটনা। তখন আমি সিলেট মেডিকেল কলেজে অধ্যাপনার কাজে নিয়োজিত ছিলাম। এই ঘটনাটার একটা আলোড়ন হয়েছিল এবং সর্বশেষ কর্তৃপক্ষ ওনার ডেড বডিটা গ্রহণ করেছিলেন। হয়ে যায়, কারণ দুই হাজার নয়ের যে সময়টা ছিল সেই সময়টা তো আর কমরেড শ্রীকান্ত দার ছিল না, তার কারণে হয়তো হয়ে গেছে।
কৃষকদের যে আন্দোলন এবং বিভিন্ন ধরনের যেই গানগুলো মানুষের সংগ্রামের, মানুষকে তাদের যে জীবন, জীবনের সংগ্রাম, সেই বিষয়গুলোকে উপজীব্য করে যেই লেখাগুলো লিখেছেন, এগুলো আসলে কালজয়ী। কারণ বাংলাদেশকেও হচ্ছে সামনে আমরা যদি রক্ষা করতে চাই, তাদের জীবন থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তার বাংলাদেশের যে নিপীড়িত জনগোষ্ঠী, বিভিন্ন ধর্মীয় সংখ্যালঘু কিংবা হচ্ছে গিয়ে মাজার সম্প্রদায়, আদিবাসী, তাদের উপর যে নিপীড়ন, এই জিনিসগুলো বহুগুণে আগের থেকে বেড়েছে এবং এর বিরুদ্ধে মানুষ লড়াই করবে। দেশে ক্রান্তিকালে দেশে বিদেশে সবাই আরো কাছাকাছি এসে একসাথে যদি আমরা দেশকে নিয়ে একটি সোচ্চার উচ্চারণ করি, সেটি আমাদের পথ দেখাবে।
রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা আমি দেখতে পাচ্ছি সৈয়দ সাখাওয়াত হোসেন।
জ্যোতিদাকে আমি একদম অনেকদিন দেখেছি। আমার মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় থেকে সিক্সটি সেভেন আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম, তখন থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত আমি ছিলাম এবং তার আগে তার সাথে আমার বহুবার দেখা হয়েছে। যখনই পার্ক কমিউনিস্ট পার্টি আন্ডারগ্রাউন্ডে যাইতেন, সে বুঝতে পারতেন, তার আগের রাতে তিনি আমাদের ক্যাম্পাসে চলে আসতেন। আসতেন জানি সে সব জানে, বর্ণনা করছে যে কালই একটা কিছু হবে। এবং এভাবে মানে কমপক্ষে দশ পনেরো বার আমার বাসায় আসতেন। আমি বললাম যে আমরা কিছু বুঝলাম না দাদা, আপনি কিভাবে বুঝলেন কি হবে? এবং প্রতিবারই দেখছি কিছু না কিছু হয়েছে এবং কমিউনিস্টের ধরছে। সার্বভৌমত্ব এটা আমাদের নিজস্ব সম্পদ, এটা কারো কোনো পার্টির না, এটা জনগণের, বাংলাদেশের। কমরেড শ্রীকান্ত দাশ মুক্তিযোদ্ধা হিসাবে তার যে পরিচয়, সেই পরিচয়টা জনসম্মুখে প্রচারের ব্যবস্থা করা। কমিউনিস্ট পার্টিকে বলবো প্রয়োজনীয় আলোচনা করা এবং তার তথ্যগুলো সুন্দরভাবে সংগৃহীত করা, সংরক্ষিত করা এবং মানুষের মধ্যে তার যে আদর্শ, সে আদর্শ প্রচারের ব্যবস্থা করা।
তার সন্তান একজন আমাদের সাথে আছেন, সুশান্ত দাস। সুশান্ত দাসও একইভাবে আমি বলবো যে একজন মানবতাবাদী, একজন সংবেদনশীল, একজন অতি মানবিক লোক, আমার অত্যন্ত স্নেহভাজন।
আমি বায়োলজিক্যালি কমরেড শ্রীকান্ত দাশের সন্তান, যেমন সত্যি, তার চেয়ে বেশি সত্যি বা চেষ্টা করি আদর্শের সৈনিক বা আদর্শের উজ্জীবিত একজন মানুষ। বাবাকে যদি পারিবারিকভাবে বলা হয়, ছোটবেলা শিশুবেলা থেকে বা শিশু বয়স থেকে আঙুল ছুঁয়ে ছুঁয়ে যতটুকু এগিয়েছি বা সমাজের বিভিন্ন প্রান্তে যাওয়ার সুযোগ পেয়েছি, সেটা আমার মানে বর্ণনা করা আমার পক্ষে দুরূহ ব্যাপার। বাবাকে নিয়ে বলতে গেলে সত্যি কথা আমি আবেগ আপ্লুত হয়ে যাই, আমি পারি না বলতে। কারণ ইংল্যান্ডের কথা বলতেছি, তখন যে সময় এয়ারপোর্ট থেকে বাইর হওয়ার পরে আমি আসলে কাউকে চিনতাম না, জানতাম না। কিন্তু যত দিন আমার গড়াচ্ছিল, যত দিন যাচ্ছিল বিলেতে, তত দেখি যে বাবার যে পরিধিটা, বাবার যে পরিচিতি বা সমাজের সাথে যে সম্পৃক্ততা, সেই সম্পৃক্ততা আমার সামনে আসতেছে বা আমি সেটা কাছে যেতে পারতেছি। এবং বাবার যে ছড়িয়ে ছিটে থাকা যে বা একজন শ্রীকান্ত দাশের সমাজের বিভিন্ন স্তরের সাথে যে ছড়িয়ে ছিটে থাকার যে কর্মযোগ্য, সেই কর্মযোগ্যটা একত্রীভূত করা ব্যক্তি বা যে সারথি ছিলেন বাবার সাথে, সেই সারথি আজকের অনুষ্ঠানের পরিচালক বা সঞ্চালক বা সভাপতিত্ব যিনি করছেন সেই তাজুল কাকু। বাবার যে কর্মযজ্ঞের যে মশাল বা যে আলো জ্বালিয়ে গিয়েছেন, সেই আলোয় যাতে আমরা আলোকিত হইতে পারি কিংবা ওনার যে স্বপ্ন সেই স্বপ্নে যেন আমরা ধারণ করতে পারি, সেই আশীর্বাদটুকু আমাদের করবেন। সবার প্রতি কৃতজ্ঞতা।
যদি আমরা কমরেড শ্রীকান্ত দাশের তার লালিত স্বপ্নকে আমরা নিজেরা ধারণ করতে পারি এবং সেইটা যদি আমরা নতুন প্রজন্মের মধ্যে সামান্যতম হলেও ছড়িয়ে দেওয়ার প্রয়াস প্রয়াস চালাই, তাতেই হবে আজ কমরেড শ্রীকান্ত দাশের প্রতি প্রকৃত শ্রদ্ধা নিবেদন। আজকের অনুষ্ঠানও সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।